আমি খুব গরিব পরিবারে মানুষ করেছি মেয়েটা, খুব দুঃখ কষ্টে বিয়ে দিয়েছিলাম। একটা উকিল ছেলে, তার বাবা উকিল ছেলে, পাশাপাশি কাজ করে, সেই ভালো মতন সম্বন্ধ পেয়ে দিয়েছিলাম। এত টাকা পয়সা, সোনা দানা, খাট বিছানা সবই দিয়েছিলাম। আর ও বাড়ি দেওয়ার পরে গাড়ি তিন লাখ টাকা দাবি করেছে আমার কাছে, আমি দিতে পারিনি। আমার মেয়েকে ওরা মেরে ফেলেছে। ওই শ্বশুর বাড়ির লোকেরা, জামাই বাপেরা, হ্যাঁ উকিল বাপের সাথে প্র্যাকটিস করে এই বসিরহাট কোর্টে, বসিরহাট কোর্টে। ওই পণ প্রথা দিতে পারিনি কিছু, হয়তো গাড়ি আর তিন লাখ টাকা চেয়েছিল, আবার দিতে পারিনি। তাই তিন লাখ টাকা দিয়েছি। আর মোটর সাইকেল হিরো হোন্ডা দিতে পারিনি, বুলেট বুলেট হ্যাঁ বুলেট দিতে পারিনি। মেয়েকে কিভাবে মারলো, বালির চাপা দিয়ে গলায় দেখা হয়েছে, দাগ আছে, ওরা এইভাবে মেরে ফেলেছে। এই তো কাল তিন তারিখে, চার তারিখ, চার তারিখ খবর পেয়েছি। হ্যাঁ মেয়ের মেয়ের আঠারো তারিখে মেয়ে এসেছে, দু হাজার চব্বিশ, মেয়ের আঠারো, এই এখন আট মাস বিয়ে হয়েছে। আমি জাস্টিস চাই, ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই। আমি আমি মা, আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, এরকম কোনো মা যেন কোল খালি না হয়। হ্যাঁ মেরে দিল। হ্যাঁ এ চাই ও চাই ও চাই, বিয়ে হওয়ার পরে তো এ চাই ও চাই। আমি তো দিতে পারিনি, গরিব মানুষ। গাড়ি দাবি করেছিল, বুলেট গাড়ি, আরো তিন লাখ টাকা দিতে পারিনি। এমনি বিয়েতে তো দিয়েছি সব, কাঠ বিছানা, গলার হার, চুড়ি, হেনা তেনা সবই দিয়েছি, যে নিতে হলো। হ্যাঁ বুলেট বুলেট দিতে হয়েছে, নি পারিনি বলে।
খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বিয়ে শাদী দিয়েছি। বিয়ে শাদী দেওয়ার পরে যৌতুকের জন্যে খুব চাপ দিত। আমি তিন লক্ষ টাকা আর স্বাভাবিক খাট বিছানাপত্র এবং আনুষঙ্গিক অনেক জিনিসপত্র দিয়েছি, তাতেও হয়নি। এবার শুধু ওদের চাপ দিত, আরও টাকা নিয়ে এসো, বুলেট গাড়ি নিয়ে এসো, তিন লক্ষ টাকা নিয়ে এসো। মেয়েকে না দিতে পারলে অত্যাচার করতো ওরা, শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি মারতো, বিশেষ করে জামাই তো মারতো। আর এছাড়া আমাকে বললো যে আবার কী করে জোগাড় করো। আমি বললাম আমি চাষবাস করি, চাষি মানুষ, কী করে আমি এটা জোগাড় করব, ধৈর্য ধর, তবু আমি দেখছি। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে সে সময় দিল না। হঠাৎ করে এই গত পরশু দিনই মানে সংবাদ এলো যে তোমার মেয়েকে হচ্ছে মারা গেছে, সুইসাইড এরকম কথা বলছিল। কিন্তু পরে দেখলাম যে না, ওরা হচ্ছে তাকে মেরে ধরে গলায় দড়ি দিয়ে তাড়িয়ে দিয়ে টানিয়ে দিয়েছে। আমি চাষবাস করি, চাষি মানুষ। হ্যাঁ, হ্যাঁ, এইসব সংস্থা খুব কষ্ট করে, হ্যাঁ খুব খুব কষ্ট করে তার উপর ছেলেপুলে লেখাপড়া শিখেছি, এই টাকা দিয়েছি, বিয়ে প- খরচ ঋণ দেনা করে করেছি, তা সত্ত্বেও আমি চাই এই ব্যক্তির কঠোর শাস্তি হোক। আম, আমি ফাঁসির দাবি চাই যে আমার উম, যে আমি তো আর পাবো না আমার সন্তান, কিন্তু তাই এরকম যেন আর কোনো ঘরে যেন এরকম ঘটনা না ঘটে। যেহেতু এরা একজন শিক্ষিত ব্যক্তি, এরা উকিল ব্যক্তি মানুষ, বসিরহাট কোর্টে প্র্যাকটিস করে, ওনার বাবা শাহাবুদ্দিন উকিল একজন, হ্যাঁ উনিও ল ক্লার্কের সদস্য উনিও।
কাগজপত্রগুলো মেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।